আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mahbub Alam, diabetic foot surgeon এবং ডায়াবেটোলজিস্ট এবং সাথে ক্রনিক উন্ড নিয়ে অনেক দিন যাবৎ কাজ করছি। আসছে পবিত্র ঈদুল আজহা সামনে। আমরা যারা ডায়াবেটিক পেশেন্ট এবং এই ডায়াবেটিক পেশেন্ট যারা ডায়াবেটিক ফুট কমপ্লিকেশনে ভুগছেন বা যাদের ডায়াবেটিক পেশেন্ট ডায়াবেটিক ফুট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই পেশেন্টদের জন্য কিছু উপদেশ দিতে যাচ্ছি। সেটা হলো, আমরা এই কুরবানির ঈদে এই ছুটিতে অনেকেই দেশে যাব। এই এই দেশে যে যাত্রা, এই যাত্রাপথে আমাদের অবশ্যই আমরা খুব সাবধানতার সাথে যাত্রা করার চেষ্টা করব এবং কোনো ধরনের তাড়াহুড়া বা কোনো ধরনের রিস্ক আছে এ ধরনের কোনো কিছুতে আমরা অ্যাভয়েড করে চলব। তো আমাদের বিশেষ করে যারা আমাদের এই ডায়াবেটিক ফুট হওয়ার সম্ভাবনা বেশি যে পেশেন্টগুলো, তারা আমাদের কিন্তু ম্যাক্সিমামই বয়স্ক এবং আমাদের পিতামাতা বা যারা, তাদের কিন্তু বেশি হয়, বয়স্ক মানুষদের বেশি হয়। তো এই যাত্রাপথে যেন তাদের কোনো ধরনের ভোগান্তি বা কোনো ধরনের ডায়াবেটিক পায়ে কোনো ধরনের ট্রমা হতে পারে, তারা হয়তো বা অনেকক্ষণ ধরে জার্নিতে গরম বা জুতা পরে আছে, টাইট জুতা পরে আছে, সে ধরনের একটা কিছু হতে পারে, বা ক্রাউডি এরিয়াতে এক ধরনের এক কেউ হয়তো পাড়া দিচ্ছে, সে বুঝতে পারছে না, এ ধরনের কিছু হতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই আমরা অ্যাভয়েড করবো। সেকেন্ড থিং আমরা যেটা করব সেটা হলো যে যারা কুরবানি হাটে যাবে সেক্ষেত্রে আমি বলবো যে যারা ডায়াবেটিক পেশেন্ট এবং যাদের ডায়াবেটিক ফুট হওয়ার সম্ভাবনা রয়েছে যে পেশেন্টরা, বিশেষ করে বয়স্ক বাবা মা, তাদেরকে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে এই হাটগুলোতে নিয়ে যাবেন অথবা তাদের যেতে বারণ করবেন। যদিও তারা অনেক সময় আপনাদের কথা শুনতে চাবে না, তারপর আপনারা যেটা যদি যায়ও তাহলে আপনারা প্রোটেকশন, মানে তাদের যেন প্রপার শু পরে যায় এবং একটু যেসব মানে বিশেষ করে পশু কেনার ক্ষেত্রে, মানে গরু বা বড় ধরনের পশু যেসব কিনবে সেই জায়গাগুলোতে একটু দূরে দূরত্ব বজায় রেখে চলবে। দেখবে যে কোনোভাবে যেন তাদের পায়ের যে চাপ এগুলো যেন না খায়, সেই জিনিসগুলো খেয়াল করবে। অনেক সময় হাটগুলোতে অনেক কাদা বা অনেক আনহাইজেনিক থাকে, পায়ের মধ্যে কাদা ঢুকে যায়, পরে দেখা যায় যে অথবা কোনো একটা ছোট ইটের ইয়া দিয়ে একটা ট্রমা হলো, সে বুঝলো না, পরে ডায়াবেটিক ফুট নিয়ে আসবে। সো আমি একজন ডায়াবেটিক ফুটের চিকিৎসক হিসাবে এটুকুই বলবো যে বয়স্ক মানুষ যারা আছেন তারা পারতপক্ষে এই হাটগুলাতে এবং এই ক্রাউডি এরিয়াগুলো অ্যাভয়েড করবেন এবং পারলে আপনার ইয়াং ছেলেপেলে যারা আছে তারা এই জিনিসগুলো, এই কাজগুলা করবেন এবং বাবা মাকে উপদেশ দিবেন যেন না যায়। আর একটা হলো যে কোরবানি কাটাকাটির ক্ষেত্রেও একটু বয়স্করা একটু অ্যাভয়েড করবেন, কেননা ডায়াবেটিক পেশেন্টদের ঘাগুলো শুকাতে দেরি হয়। সো আমরা সবাই জানি, শুধু শুধু আমরা কেন একটা প্রবলেম নিজেদের মধ্যে তৈরি করব। সো আমরা যদি একটু সচেতন থাকি, একটু যদি এই বিষয়গুলোতে সচেতন হই, তাহলে কিন্তু আমরা বড় ধরনের কমপ্লিকেশনগুলোকে অ্যাভয়েড করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আমাদের পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।